নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। টিক টিক টিক, ঘড়ির কাঁটাটা থেমে থাকে না। দেখতে দেখতে আরও একটা বছর ক্যালেন্ডারের পাতা থেকে ঝরে পড়ার অপেক্ষায়। আমরা আমরা বলি সময় বয়ে চলে, সময়ের সাথে সাথে বয়ে চলি আমরাও, আমরাও সময়ের সাথে সাথে বয়ে চলি। একদিন সব শেষ হয়। এই ধ্রুব সত্যকে সঙ্গী করেই আজ আমরা পেছনে ফিরে তাকাচ্ছি সেই তিনশো পঁয়ষট্টি দিনের মিছিলে। এই যে তিনশো পঁয়ষট্টি দিন আমরা পার করে এলাম, আমার এখনও মনে আছে দুই হাজার চব্বিশ শেষ হওয়ার পর যখন পঁচিশ আসলো, শুরুর দিকে পঁচিশ লিখতে গিয়ে প্রায়ই ভুল করতাম, চব্বিশ লিখে ফেলতাম। পঁচিশ লেখা আয়ত্ত করতে না করতেই পঁচিশও শেষ হয়ে গেল। এভাবেই শেষ হয়ে যায়। এই যে ডিসেম্বর মাসটা যখন শুরু হচ্ছে, যখন শুরু হচ্ছে তখন কত কাজ, কত কাজ, একেবারে বৃত্তি পরীক্ষা, এজিএম, শিক্ষা সফর, এরকম ব্যক্তিগত আরও হাজারটা কাজ। মনে হচ্ছিল শেষই করতে পারবো না, এত কাজ কিভাবে শেষ করব। কিন্তু একে একে সব কাজ শেষ হলো। অথচ আয়োজন চলে কতদিন ধরে, অপেক্ষা কতদিন ধরে চলতে থাকে যে সেই দিনটি কবে আসবে যেদিন আমরা উদযাপন করব। তারপর একদিন নির্দিষ্ট দিন আসে, আবার খুব দ্রুত সেটা চলেও যায়। আমরা এই যে পার করে এলাম একটা বছর, আজকে শেষ প্রান্তে দাঁড়িয়ে, এই শেষ প্রান্তে দাঁড়িয়ে একটু চলুন ফিরে দেখি আমাদের কাটিয়ে আসা বছরটায় আমরা ছাপ কতটা ফেলতে পেরেছি। আমাদের এই যে পথ চলা, এই যে একটা বছর পার করে আসা, আমরা কতটা ছাপ রেখে যেতে পারলাম, চলুন একটু ফিরে দেখি। যদি প্রাপ্তি ও অপ্রাপ্তির কথা চিন্তা করি, এই বছরে আমাদের জীবনে কত কি ঘটে গেল, কত কি। হয়তো নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, অথবা প্রিয় কোনো সুন্দর মুহূর্তের জন্ম হয়েছে, আবার হয়তো কারো কাছের মানুষ, প্রিয়জন হারিয়ে ফেলা, নিঃস্ব হয়ে যাওয়া, হয়তোবা কারো জীবনে স্বপ্ন পূরণ হয়েছে, আবার হয়তোবা স্বপ্ন পূরণের পথে মাঝ পথেই থমকে গেছে। প্রাপ্তির খাতায় যেমন অনেক আনন্দ জমা হয়েছে, ঠিক তেমনি অপ্রাপ্তির খাতাও বেদনায় ভরে উঠেছে হয়তো। অপ্রাপ্তির কষ্টে বেদনায় হয়তো অনেক রাতে চোখ ভিজে উঠেছে। এরকম নানা ঘটনায় আমরা বছরটা পার করেছি। এত অভিজ্ঞতা, এত কিছু পার করে এসেছি, নিশ্চয়ই আমরা সেই বছর থেকে শিখেছি অনেক কিছু। আমাদের শিক্ষা ও উপলব্ধি যদি আমরা ভাবি, এই যে আমাদের যে বছরটা আমরা কাটিয়ে এলাম, পেছনে ফিরে তাকালে আজ বুঝতে পারি বুঝতে পারি যে প্রতিটি হোঁচট আমাদেরকে আরও ভালো করে হাঁটতে শিখিয়েছে। আমরা যে দিনগুলো কাটিয়ে এসেছি, যে দিনগুলো আমাদের খুব কঠিন ছিল, সেগুলোই আমাদের ভেতরের ধৈর্য আর শক্তিকে বাড়িয়েছে। আমরা এই বছরে, এই বছরের পথ চলা থেকে আমরা অনেক কিছু শিখেছি। আমরা দেখেছি যে মানুষের কত বদল, মুহূর্তের, সময়ের, পরিস্থিতির নানা বদল দেখেছি আমরা। কিন্তু যত যাই হোক, জীবন থেমে থাকে না, কখনো জীবন থেমে থাকেনি। এই যে এত ঘাত প্রতিঘাত, এই যে আপনজন চলে যাওয়া, কঠিন মুহূর্ত, জীবন থেমে থাকে না, তার মতো করে সে বয়ে যায়। এজন্য আজকে বছরের শেষ দিনে দাঁড়িয়ে চলুন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা এই বছরের কিছু মুহূর্ত ভেবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
কারণ বছরটা যাওয়ার আগেই এই বছরটা এই বছরটা আমাদের মনে যে দাগ ফেলে দিয়ে গেছে এবং আমাদেরকে যে অনেক কিছু বুঝি বুঝিয়েছে, আমাদের আপনজন কাছের মানুষের গুরুত্ব বুঝিয়েছে, তারপর যারা কঠিন সময়ে পাশে ছিল, যারা বিনা কারণে হয়তো হাসিয়েছে, যারা হাতটা ধরেছে বিপদের মুহূর্তে, যারা ভরসার জায়গাটা, যাদের কাছে আমাদের ভরসার জায়গা হয়ে উঠেছিল যারা, এর সব সেই সব প্রিয় মানুষগুলোর প্রতি চলুন কৃতজ্ঞতা জানাই বছরের এই শেষ দিনটিতে দাঁড়িয়ে। চলুন মন থেকে সেই মানুষগুলোর প্রতি কৃতজ্ঞতা জানাই। চলুন নিজেকেও একটা ধন্যবাদ জানাই, কারণ সারা বছর ধরে, পুরো বছরটা ধরে নানা চড়াই উতরাই আমরা পেরিয়েছি, সয়েছি অনেক কিছু, তারপরেও আমরা টিকে আছি। এজন্য চলুন আমরা সবাই নিজেকেও একটা ধন্যবাদ জানাই। সবশেষে আমি বলতে চাই, এই যে সব শেষ হয় বলেই, সব শেষ হয় বলেই নতুন করে শুরু করার একটা সুযোগ তৈরি হয়। পুরনো বছরের গ্লানি, দুঃখ আর ক্লান্তিগুলো এই শেষ লগ্নেই চলুন আমরা বিসর্জন দিই। আমরা পেছনে ফেলে আসি না পাওয়ার সকল আফসোসগুলোকে, সকল আক্ষেপগুলোকে আমরা পেছনে ফেলে আসি। আমরা আমরা নতুন উদ্যমে এগিয়ে চলি, কারণ সামনে অপেক্ষা করছে নতুন এক দিগন্ত, নতুন তিনশো পঁয়ষট্টিটি সুযোগ। বিদায় নিচ্ছি এই বছরের কাছ থেকে। ভালো থেকো দুই হাজার পঁচিশ, স্বাগতম দুই হাজার ছাব্বিশ। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবারও কথা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।